নমস্কার বন্ধুরা, ট্র্যাডিশনাল বেঙ্গলি লাইফ চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি কিছু সবজি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করে আপনাদের দেখাবো। আমি তেলাপিয়া মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। উনুন ধরে গেছে, আমি কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, আমি কড়াই তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, সব মাছ আমার ভাজা হয়ে গেছে। প্রথমে কেটে রাখা পটলগুলো আমি ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিলাম ভাজার উপরে, আর সামান্য একটু হলুদ দিয়ে দিয়ে ভাজলে এর রঙটা বেশ ভালো হয়। পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কেটে রাখা আলুগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। আর একটু তেল লাগবে, আমি দিয়ে দিচ্ছি। কেটে রাখা বরবটি কড়াইগুলো এবার আমি আলুর উপর দিয়ে দিলাম। বরবটি আমি বেশি ভাজবো না, অল্প করে ভাজবো, বেশি ভাজলে ছিটে হয়ে যায়। তারপরে কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দিলাম, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম। আদা, জিরে, ধনে একসাথে বাটা আমি দিয়ে দিলাম। ভেজে রাখা পটলটাও আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম।
মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। দেখি হয়েছে কিনা। ঝোলটা আমার তৈরি হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। কড়ায় পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর তেজপাতা দুটো দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো জিরে দিয়ে দিলাম। এটা আমি নেড়ে ভেজে ঝোলটা ঢেলে দেবো, তাতে খেতে খুব স্বাদ হবে। এবারে আমি ঝোলটা ঢেলে দিলাম। ভেজে রাখা তেলাপিয়া মাছটা আমি ঝোলের উপর দিয়ে দিলাম। এবার আমার হয়ে গেছে ঝোলটা, আমি এবার নাবিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাতের সঙ্গে এইরকম মাছের পাতলা পাতলা ঝোল খেতে আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এই পাতলা পাতলা ঝোল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আজকে এই তেলাপিয়া মাছের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগলো আমার এই রেসিপিটি। সুস্থ থাকবেন, দয়া করে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।